সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বহিষ্কৃত বিধায়ক সিদ্দেককে কংগ্রেস দলে ফেরানো হবে না বলে সাফ জানান প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। দল থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দেক আহমদকে ফের কংগ্রেসে ফিরিয়ে নেওয়ার অনুরোধ নিয়ে রাজ্য নেতৃত্বের দরবারে গিয়ে তিরস্কৃত হয়ে ফিরেছেন তার অনুগামীরা। গত লোকসভা নির্বাচনের পূর্বে শিলচর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা ও বিধায়ক রকিবুল হোসেনের সঙ্গে দেখা করেছিলেন সিদ্দেক অনুগামীরা। রাজ্যসভায় ক্রস ভোট দেওয়ার উচিত কাজ করেননি বলে তাদের সাফ জানিয়ে দিয়েছেন প্রদেশ সভাপতি। সেদিন বিজেপির চর হয়ে কাজ করা সিদ্দেককে কোনো অবস্থাতেই কংগ্রেস ফিরিয়ে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন রকিবুল হোসেন। অন্যদিকে বর্তমানে পঞ্চায়েত ডিলিমিটেশন সম্পর্কে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছিলেন। তারপর থেকে সামাজিক মাধ্যমে বিভিন্ন জনেরা বলতে শুরু করেছেন যে বিধায়ক সিদ্দেক আহমদ নাকি পুনরায় কংগ্রেসে যোগ দিতে যাচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম এক সাংবাদিক সম্মেলন করে বলেন, বহিষ্কৃত বিধায়ক সিদ্দেক আহমদকে কংগ্রেস দলে কখনোই ফেরানো হবে না। যদিও বিধায়ক সিদ্দেক আহমদ কংগ্রেস দলে যোগ দেওয়ার জন্য দলের নেতৃত্বের কাছে বারবার হাতে পায়ে ধরে কান্নাকাটি করছেন, কিন্তু এ ধরনের বিশ্বাসঘাতক বিধায়ক কংগ্রেসে নেওয়ার কোনো প্রশ্নই আসে না বলে সংবাদ মাধ্যমকে জানান তিনি। তিনি আরও বলেন, শুধুমাত্র ক্রস ভোট নয়, আয় বহির্ভূত সম্পত্তি মামলা থেকে নিজেকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর কাছে কার্যত আত্মসমর্পণ করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। এমনকি বিগত লোকসভা নির্বাচনে প্রকাশ্য বিজেপির সবাই ভোট ভিক্ষা চেয়েছেন। এখানে শেষ নয়, তিনি নিজের এজিপি দলের অফিস উদ্বোধন করার পাশাপাশি হাতির ছবির নিচে বসে বিজেপির পক্ষে ভোট চেয়েছেন। সুতরাং সিদ্দেককে কোনো অবস্থায় দলে ফিরিয়ে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম। দেখুন এই প্রতিবেদন।
তো সেই আশায় থেকে লাভ নাই সিদ্দেক সাহেবের, ওনাকে আর ফেরত আনা হবে না। হাইকমান্ড ওনাকে এইরকম বিশ্বাসঘাতককে আবার দলে নেবে সেটা আমি মনে করি না। উনি তো সব জায়গায় মাথা মারছেন, কংগ্রেসের দরবারে গিয়ে সবার হাতে পায়ে ধরে কতুর বিনতি করছেন। ওএনই ওয়ান লেখে কংগ্রেস থেকে সাসপেন্ড হয়েছে, রাজ্যসভার ভোটে বিজেপিকে ভোট দিয়ে কংগ্রেস দল ওনাকে আবার ফেরত নেবে না, সেই আশায় সিদ্দেক আহমেদ সাহেব থাকবেন, থাকা একটা স্বপ্ন হবে ওনার জন্য। হ্যাঁ, এটা সত্যি উনি সব জায়গায় আমাদের কংগ্রেস নেতাদের গিয়ে হাতে পায়ে ধরে কানাকাটি করছেন যে আমাকে আবার সুযোগ দেন। তো কংগ্রেস দল এখন আর রাহুল গান্ধীর নেতৃত্বে, গৌরব গগৈর নেতৃত্বে, ভূপেন বরার নেতৃত্বে সেই দল এখন, দেবব্রত শইকিয়ার নেতৃত্বে সেই দল এখন আর নেই যে উনি কংগ্রেসের সঙ্গে ধোঁকাবাজি করবেন আবার ওনাকে নিয়ে আসবে। সেই রাস্তা উনি নিজেই বন্ধ করে রেখেছেন কংগ্রেসের দোয়ার। কিন্তু লজ্জা নেই, আজকেও বিজেপি করছেন, পার্লামেন্ট ইলেকশনে বিজেপির হয়ে কাজ করেছেন, আমাদের প্রার্থীর বিরুদ্ধে বিজেপি করেছেন, আবার পার্লামেন্ট ইলেকশন যাওয়ার এক মাস দুই মাস হয় নাই আবার আমাদের নেতাদের ঘরে ঘরে গিয়ে পায়ে ধরছেন, মাফ করেন আমাকে কংগ্রেসে নেন। সেটা হাইকমান্ডের ব্যাপার। উনি এজিপির থেকে জয়েন করবেন বলে দক্ষিণ করিমগঞ্জের সবাইকে অলরেডি জানিয়ে দিয়েছেন।
আমরা যেটা উনার সঙ্গে যারা টোয়েন্টি ফোর সেভেন চলাফেরা করে তাদের মাধ্যমে জানতে পেরেছি যে কংগ্রেস যদি আমাকে না নেয় আমি এজিপিতে যাব, হাতির চিম্বলে খেলবো। জানি না, এটা শোনা কথা, কিন্তু কংগ্রেসের দুয়ারে উনি যে গিয়ে হাতে পায়ে সবাই ধরে কান্নাকাটি করছেন সেটা সত্যি। তো সেই আশায় থেকে লাভ নাই সিদ্দেক সাহেবের, ওনাকে আর ফেরত আনা হবে না। হাইকমান্ড ওনাকে এইরকম বিশ্বাসঘাতককে আবার দলে নেবে সেটা আমি মনে করি না।
তো ওনার উন্নয়ন সম্পর্কে আপনি কি বলবেন? আপনি যেহেতু দক্ষিণ করিমগঞ্জ ব্লক সভাপতি কংগ্রেসের।
উন্নয়ন উন্নয়ন তো দক্ষিণ করিমগঞ্জে শুধু এক ব্যক্তিরই হচ্ছে, এক ব্যক্তি এবং ওনার পরিবার। সেটা দক্ষিণ করিমগঞ্জের জনগণ জানে, সেই ব্যক্তির নাম দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের পরিবার। উন্নয়নের যা টাকা পয়সা আসছে তা তো সব লুটে পুটে খাওয়া হচ্ছে, জনগণ দেখছে সব। ছাব্বিশে তার উত্তর সিদ্দেক সাহেবকে সুন্দরভাবে দেওয়া হবে, জনগণ দেবে বলে মনে করি। আর নিজের এই অবৈধ সম্পত্তি রক্ষা করার জন্যই উনি বিজেপি করছেন। উনি না করে ওনার কোনো উপায় নেই, করতে হবে। কেন এই অবৈধভাবে যে সম্পত্তি গড়েছেন, দুই হাজার এক সালে একটা আর এক্স লাল কালারের একটা আর এক্স ইয়ামাহা ওয়ান হান্ড্রেড নিয়ে ঘুরতেন গ্রামাঞ্চলে, শহরে, জনগণ দেখেছে। আজ এই এত অটাল সম্পত্তির মালিক কোথার থেকে হলেন? দক্ষিণ করিমগঞ্জের জনগণের ভোটকে বিক্রি করেই তো হয়েছে, তাই না? তো আমি অনুরোধ রাখবো সিদ্দেক সাহেবকে যে জনগণের হয়ে কথা বলুন। এই স্মার্ট মিটার নিয়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেভাবে জনগণকে জনগণের পকেট থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে, জনগণের রক্ত চুষছে, তার জন্য আপনি দুই একটি কথা বললে আমরা খুশি হব, আপনার মুখ থেকে শুনলে খুশি হব। কিন্তু এটাও আপনি বলতে পারবেন না, কেন আপনার বন্ধু আপনার উপরে নারাজ হয়ে যাবে। তাই বন্ধুকে নারাজ করতে আপনি পারবেন না। বন্ধু নারাজ হয়ে গেলে আপনার অবৈধ সম্পত্তির সব তথ্য খুলে আসবে জনসমক্ষে। তাই আপনি সেই জন্যই আপনি চুপ আছেন। আর ভাই, আপনারা তো সবই জানেন, জনগণ সব জানে, আমাকে আর মুখ খোলাচ্ছেন কেন? একজন বিধায়ক লজ্জা শরম থাকা দরকার। বিধায়ক পদের একটা পদমর্যাদা আছে। আসলে সিদ্দেক সাহেব সেই পদমর্যাদাটা ভুলে গিয়েছেন। আমি ছোট থেকে আজকে আমারও বয়স হয়েছে, আপনারাও দেখেছেন, এইরকম আমি দেখি নাই নির্লজ্জর মতন কংগ্রেস থেকে বিজয়ী হয়ে গিয়ে বিজেপি করা, রাজ্যসভায় টাকার লোভে দলের বিরুদ্ধে গিয়ে এই বিজেপি করা, এখন অ্যাসেম্বলিতে আসাম অ্যাসেম্বলির জন্মলগ্ন থেকে একটা প্রভিশন ছিল যে শুক্রবার দিন দুই ঘন্টার জন্য জুম্মার নামাজে বিরতি পাবেন, সেটা আসাম বিধানসভার জন্মলগ্ন থেকে ছিল। সেই দুই ঘন্টা জুম্মার নামাজের সময়টাকে আসাম বিধানসভায় অ্যামেন্ডমেন্ট এনে বিজেপি সরকার সেটা খারিজ করেছে। সেই দিনের সেই অ্যাসেম্বলিতে আমাদের সম্মানীয় বিধায়ক সিদ্দেক আহমেদ সাহেব উপস্থিত ছিলেন। যে যখন সেটা পাস হলো তিনিও সেদিন সেখানে উপস্থিত ছিলেন। যখন অ্যামেন্ডমেন্ট পাস হয়ে গেল, বিধানসভা শেষ হলো, বিধানসভা থেকে বেরিয়ে আসলেন যখন, সংবাদ মাধ্যমের বন্ধুরা ওনাকে জিজ্ঞাসা করলো যে আজকে তো জুম্মার নামাজও শেষ হয়ে গেল, বিধানসভায় সময়টা আর দেবে না, আপনার প্রতিক্রিয়া কি? উনি কি বললেন? উনি বললেন, সত্যি নাকি? উনি জানেনই না বিধানসভায় কি হয়েছে, উনি জানেন না, পাস হয়েছে নাকি আমি তো জানি না। এইরকম যদি একজন বিধায়ক বিধানসভা থেকে যে এই জাস্ট যে মুহূর্তে অ্যামেন্ডমেন্ট পাস হলো, সেই পাস হওয়ার পরে পর বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মধ্যে বলে যে আমি জানি না, এর মতন মিথ্যাবাদী লোক, ঠগ লোক, দুর্নীতিপরায়ণ লোক ভবিষ্যতে আসাম বিধানসভায় আরেকজন আসবে কিনা এরকম ঠকবাজ, দুর্নীতিবাজ, বহুরূপী, নাটকীয় নাটকের ভূমিকার বিধায়ক, লজ্জা লাগে। দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ ভোট দিয়ে ওনাকে বিধায়ক বানিয়েছে। আজকে দক্ষিণ করিমগঞ্জের জনগণের কি সম্মান রাখলেন উনি বিধানসভা চত্বরে? সমস্ত আসামের লোকজন জানলো যে এই এই লোকটা কোথা থেকে নির্বাচিত হয়েছে, যে দক্ষিণ করিমগঞ্জ থেকে নির্বাচিত হয়েছে। আপনি দক্ষিণ করিমগঞ্জের জনগণের মান, ইজ্জত, সম্মান সেদিন সেখানে বিক্রি করেছেন, নষ্ট করেছেন। আপনাকে ধিক্কার জানাই, আপনার মতন লোক বিধায়ক হওয়ার যোগ্যতা রাখে না আমি মনে করি। আগামী দিনে ছাব্বিশে সেটা উত্তর পাবেন সিদ্দিক সাহেব, জনগণের কাছ থেকে উত্তর নেওয়ার জন্য রেডি থাকেন।